শীতকালে যেমন বাচ্চাদের সমস্যা হতে পারে, তেমন অ্যাডাল্ট বা পূর্ণবয়স্ক মানুষের সমস্যা হতে পারে, যেমন ফ্লু জাতীয় রোগ, নিউমোনিয়া, এই জিনিসগুলো বয়স্কদের হতে পারে বা প্রকোপ বেড়ে যেতে পারে। তাছাড়া যারা আগে থেকে অ্যাজমা বা সিওপিডি রোগী, মানে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগে ভুগছেন, তাদের এই প্রকোপটা অনেক শীতকালে বেড়ে যায়। পাশাপাশি তাদের যে রক্ত, কারো ডায়াবেটিস থাকলে বা হাইপারটেনশন থাকলে প্রেশারের উঠানামা এবং রক্ত যে সুগার আছে যেটা, সেটার উঠানামা করতে পারে এবং জয়েন্টে ব্যথা থাকতে পারে। তাছাড়া ওনারাও হাইপোথার্মিয়া এবং হাত পা ফুলে যাওয়া, অতিরিক্ত ঠান্ডা, এই সকল রোগেও ভুগতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমি যেটা মনে করি যে মানসিক বিষণ্ণতা, এটা মৌসুমী বিষণ্ণতা, এটাও শীতকালে বয়স্কদের মধ্যে খুব বেশি দেখা যায়। সেক্ষেত্রে আমি পরামর্শ দেব আমাদের ঘরে যারা বয়স্ক আছেন তাদেরকে আলাদা কেয়ার নেয় এই শীতকালে, যেমন তাদের স্বাস্থ্যের বিষয়টা নিয়মিত মনিটরিং করা, যেমন কারো যদি উচ্চ রক্তচাপ থাকে তাদের রক্তচাপটা নিয়মিত দেখা, ব্লাড সুগার থাকলে সেটা পরিমাপ করা, এবং তারা যদি ফ্লু জাতীয় ভ্যাকসিন তাদেরকে নেওয়ানো যায়, এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, তবে সেটা নেওয়ানো, এবং তাদেরকে কোনোভাবেই ঠান্ডার প্রকোপে আসতে দেওয়া যাবে না, মানে ঠান্ডার প্রকোপ থেকে দূরে রাখতে হবে। সেই ক্ষেত্রে তাদেরকে প্রয়োজনীয় শীতবস্ত্র, যেটা তিন বা দুই স্তরের শীতের কাপড় পরিধান করানো, তাদেরকে হাত পা মুখ যাতে কাপড় দিয়ে ঢাকা থাকে, কোনোভাবেই বাইরে যতটা সম্ভব বিশেষ করে রাত্রিবেলা বা সন্ধ্যার পরে তাদেরকে বাইরে বেরোতে না দেওয়া। ত্বকের যত্নের জন্য তাদেরকে আমরা ময়েশ্চারাইজার ইউজ করাতে পারি, প্রচুর পরিমাণে পানি পান করাতে পারি, অবশ্যই সেটা উষ্ণ গরম পানি, খুব বেশি ঠান্ডা পানি বা খুব বেশি গরম পানি খাওয়ানো যাবে না। এছাড়াও তারা রোদের পনেরো থেকে বিশ মিনিট যদি হাঁটেন, সেটা সেক্ষেত্রে রোদের যে ভিটামিন ডি আছে সেটা তাদের শরীরে অনেক রোগ প্রতিরোধে কাজ করবে। পাশাপাশি তাদেরকে পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা এবং তারা যাতে সুষম খাদ্যটা পেতে পারেন, অর্থাৎ প্রোটিন সমৃদ্ধ খাবার, ভিটামিন সমৃদ্ধ খাবার, এই জিনিসগুলো তাদেরকে আমাদের নিশ্চিত করতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, এই খাবারগুলা তাদেরকে রোগ প্রতিরোধ করতে অবশ্যই সাহায্য করবে। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আমি আবারও বলছি, বিষণ্ণতা রোধে তাদের সাথে কথা বলতে হবে, একাকিত্ব দূর করতে হবে, তাদের পছন্দের কাজ করাইতে হবে। কোনো কারণে যদি তাদের কোনো স্বাস্থ্যগত জটিলতা দেখা দেয়, যেমন রক্তচাপ বেড়ে যাওয়া বা ব্লাড সুগার বেড়ে যাওয়া বা শীতে আবার হার্ট অ্যাটাকের প্রকোপটা বেড়ে যেতে পারে, হ্যাঁ, তো এই ক্ষেত্রে সাথে সাথে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া বা নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া।